পৃথিবীতে আমরা সবাই ধনী হতে চাই, সবারই লক্ষ্য থাকে একটি সুন্দর ভবিষ্যৎ পাওয়ার, আর সেজন্য প্রয়োজন ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি। যদি আপনি ধনী হতে চান এবং অনেক বেশি টাকা রোজগার করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনাদের সাথে এমন চারটি বিষয় শেয়ার করব যা ধনী হতে চাইলে আপনার কখনোই করা উচিত নয়। নাম্বার ওয়ান, কাউকে কখনো এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর আপনি কত টাকা রোজগার করেন। যদি আপনি কাউকে তা বলে দেন যে আপনি কত টাকা ইনকাম করেন, তাহলে এটি একটি হিউম্যান নেচার যে কেউ কাউকে তার থেকে বেশি এগিয়ে যাওয়া দেখতে পারে না। তাই তখন আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে, আপনার পিছনে আপনার সম্পর্কে খারাপ কথা বলবে, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, আর আপনার যতটা ক্ষতি করা যায় সেই চেষ্টাই করবে, যাতে আপনি তাদের থেকে বেশি এগিয়ে যেতে না পারেন। এছাড়া এমন কিছু মানুষ আছে যারা আপনার কাছে আসবে এবং আপনার কাছ থেকে টাকা ধার চাইবে, আর আপনি তাদের নাও করতে পারবেন না। আর যাকে আপনি একবার টাকা ধার দিয়ে দেবেন তার সাথে আপনার সম্পর্ক খারাপ হতে শুরু করবে। টাকা দেওয়া সহজ, কারণ এখানে আমাদের নিজের ইচ্ছা চলে যে টাকা দিব কি দেব না, কিন্তু টাকা ফেরত নেওয়া অনেক কঠিন। যখন আপনার প্রয়োজনে আপনি টাকাটা ফেরত চাইবেন তখন সে হয়তো দেবে না, বারবার আপনাকে ডেট দেবে, কিন্তু সেই কথা রক্ষা করবে না, আর এখানে আপনার কোনো কন্ট্রোল থাকে না। তাই কখনোই কাউকে এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর কত টাকা আপনি ইনকাম করেন। নাম্বার টু, ধনী হতে চাইলে কখনো নিজের টাকাকে নষ্ট করবেন না, কারণ আজ যদি আপনি টাকা নষ্ট করেন তাহলে টাকা একদিন আপনাকে নষ্ট করে দেবে। এর একটি উদাহরণ দেয়া যেতে পারে। আতিক আর তার ফ্রেন্ড রাহুল বাজারে যায়। সে বলে কিছু সবজি নেবে আর একটি শার্ট কিনবে। প্রথমে সবজি নেওয়ার জন্য একটি দোকানে যায় আর দোকানদারকে জিজ্ঞেস করে আলু কত টাকা কেজি। দোকানদার বলে তিরিশ টাকা, কিন্তু রাহুল বলে আটাশ টাকা দেবে এবং দোকানদারের সাথে দামাদামি করার পর সে আটাশ টাকায় এক কেজি আলু কিনে নেয়। এখানে শুধু সে দুই টাকা সেভ করে। এরপর সে একটি শার্ট নেওয়ার জন্য শপিং মলে যায়। সেখানে তিন হাজার টাকার একটা শার্ট তার পছন্দ হয়ে যায়। আতিককে দেখিয়ে জিজ্ঞেস করে শার্টটা কেমন। আতিক তাকে বলে যে সেম শার্ট সে পাশের মার্কেট থেকে মাত্র এক হাজার টাকায় কিনেছে। তখন রাহুল বলে, দোস্ত, এটা ব্র্যান্ডের শার্ট। এরপর তিন হাজার টাকা দিয়ে সে সেই শার্টটি কিনে নেয়। কিছুক্ষণ আগে সে দুই টাকা দিতে পারছিল না একটি গরিব লোককে, আর শপিং মলে সে এক হাজার টাকার শার্ট তিন হাজার টাকায় কিনে নিল।
এখানে এটা বলছি না যে সে এই তিন হাজার টাকা দেওয়ার কারণে গরিব হয়ে যাবে, কিন্তু যে অভ্যাসটা তৈরি হয়ে গেছে, অর্থাৎ দামি জিনিস কেনার অথবা ব্র্যান্ডের জিনিস কেনার, এই অভ্যাসের কারণে তার কাছে পর্যাপ্ত টাকা থাকবে না। সে কখনোই টাকাকে সেভ করতে পারবে না, আর এই অভ্যাসটা তাকে কখনোই ধনী হতে দেবে না। তাই এই অভ্যাস থেকে দূরে থাকুন আর টাকা নষ্ট করবেন না। নাম্বার থ্রি, যদি আপনি কোনো বিজনেস করেন বা করবেন ভাবছেন, তাহলে কখনোই আপনার বিজনেস আইডিয়া অন্য কারোর সাথে শেয়ার করবেন না। কারণ যদি আপনার আইডিয়া কাউকে বলে ফেলেন, তাহলে হতে পারে ওই ব্যক্তি নিজেই আইডিয়াটা ইউজ করে ফেলবে। আর আপনার যদি মনে হয় যাকে আপনি আইডিয়াটা বলছেন সে সেটা ইউজ করতে পারবে না, তাহলে এমনও হতে পারে সে অন্য কাউকে এটা বলে ফেলবে আর সেই ব্যক্তি ওই আইডিয়াটাকে ব্যবহার করে নেবে। মোট কথা আপনারই লোকসান হবে। তাই নিজের বিজনেস আইডিয়া কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার ফোর, যদি আপনি ধনী হতে চান তাহলে আপনাকে টাকা সেভিংসের মনোভাব রাখতে হবে এবং সেই টাকা ইনভেস্ট করতে ভয় পাবেন না। আপনাকে সবার আগে টাকা সেভ করতে হবে আর আপনাকে সেটা ইনভেস্ট করতে হবে। আপনি সুন্দর কিছু ব্যবসায়িক খাতে আপনার জমানো টাকা ইনভেস্ট করতে পারেন, তাহলে দেখবেন সেখান থেকে আপনার টাকা কয়েক গুণ হয়ে ফেরত আসবে আর আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করবে, সাথে আপনাকে ধনী হতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।